আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব নতুন সিজনের হাঙ্গারি কার্পু মাছের পোনা সম্পর্কে। চাষি ভাইয়েরা অনেকেই ভালো উন্নত মানের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত যে কার্পু মাছ বা
হাঙ্গারিও আপনার লাগে। হ্যাঁ
মাছের উপর টাচ করে লাগবো, আরো কাঁচা লাগবো মাছের।
হাঙ্গারি খুঁজতেছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না। আমরা গ্যারান্টি সহ মাছ দিচ্ছি আপনাদেরকে।
সোজা হরে মোবাইল সোজা হরে এক কাজ হয়ে হ্যাঁ সোজা হয়ে
দেখবেন কিছু কার্পু মাছ আছে আপনার তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজ হলেই কিন্তু আপনার পেটের ডিম চলে আসে।
মাছের উপরে টাচ করো।
আর কিছু কিছু কার্পু আছে আপনার তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি, দেড় কেজি ওজন হইলে তারপরে পেটে ডিম চলে আসে। এটির মধ্যে একটা জাত ভেদ আছে, ঠিক আছে? মাছের যত গ্রেডিং করা হবে তত মাছ ভালো বের হবে, এক গ্রেডের মাছটা বের হবে।
হ্যাঁ মনে না।
এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে, ভালো মন্দ যাচাই বাছাই করে, দরকার পড়ে সরাসরি হ্যাচারিতে এসে হ্যাচারি পরিদর্শন করে মাছ পছন্দ করে দাম দর করিয়ে তারপরে মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন।
মোবাইল একবার কাজ হয়েছে সোজা হও না, হইবা হইবা আর হইবা। হ্যাঁ হুম
আপনারা তো অনেকেই জায়গায় বসে অর্ডার দেন, কিন্তু আপনাদের কি দেয়, লাস্ট গ্রেডিংয়ের পোনা দেয় নাকি ফার্স্ট গ্রেডিংয়ের পোনা দেয়, অনেকে বুঝতে পারেন না। এই জন্য যারা নতুন সিজনের কার্ফু মাছের পোনা সংগ্রহ করতেছেন, শুধু কার্ফু মাছ না, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় আপনি ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাটা আছে, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনার আছে, এই ধরনের মাছের পোনা লাগবে।
প্রতিদিন চলো চলো চলো
তাহলে আপনার খরচ কম লাগবে, মাছটা দ্রুত বড় হবে, অল্প খরচের ভিতরে আপনার মাছটা বাজারে বা আড়তে সেল দিতে পারবেন। অনেকে আছে পাঁচ দশ পয়সা কমের জন্য মাছ নিয়ে নেয়, কিন্তু তা আপনার কি মাছ দিচ্ছে আপনি নিজেও জানেন না, বা পরে
শর্ট একটা করুন লম্বা হয়ে
হুম তুলো।
হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার খাবার খেয়ে পরে মাছ বড় হয় না। এই জন্য একটু যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করে সবথেকে ভালো। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।
দূরত্ব।